করের ঘটনা নব্বই দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কেন এখনও সিবিআই চার্জশিট জমা দিতে পারল না তার প্রতিবাদে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে নিজাম প্যালেস অভিযানের ডাক দেওয়া হয়েছিল কবে দেখা যায় যখনই নিজাম প্যালেসের সামনে তাদের মিছিল এসে পৌঁছায় তখনই পুলিশের তরফ থেকে তাদের আটকে দেওয়া হয় গড়ে তোলা হয় ব্যারিকেড ব্যারিকেড ভেঙে যখন সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন কংগ্রেস কর্মীরা তখনই ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয় পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাদে কংগ্রেস কর্মী এবং পুলিশের পরবর্তীতে পরিস্থিতি শান্ত হয় তবে কংগ্রেস কর্মীরা দাবি সিবিআই দপ্তরে তারা ডেপুটেশন জমা দিতে এসেছিলেন তাদের ডেপুটেশন দেওয়া হয়নি নাটক বিরোধিতা বাংলার মানুষ দেখলেন তাই আমি প্রথমেই বলবো তৃণমূলের যারা সচেতনশীল মানুষ তারা কংগ্রেসের পতাকার নিচে আসুন আর বিজেপি সমর্থক নেতা বাংলায় যারা আছে তাদের বলবো কংগ্রেসের পতাকার তলে আসুন আপনারা তো লড়াই করছিলেন আপনাদের সেন্ট্রাল লিডারশিপ তো শুনলেন না অতএব পরিণামে আমরা সবাই চেয়েছিলাম জাস্টিস ফর আর্যিকর জাস্টিস ফর আর্যিকর পাবে কি পাবে না ও তো বাংলার মানুষ আগামী দিনে ঠিক করবে কিন্তু আমি মনে করি এই যে যোগ সাজস এই যে অশুভ সন্ধি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এটা নিশ্চিতভাবে তৃণমূলের নেতৃত্ব তো জানেনই বিজেপির উপরের নেতৃত্ব জানেন রাজ্যেরও কেউ কেউ জানতে পারেন যদি জানেন তাহলে তারাই বেশি নাটক করেছেন আর যদি না জেনে থাকেন এই ঘটনা দেখার পর আমার আবেদন প্রত্যেকটি সচেতনশীল বিজেপি কর্মী এবং নেতা যারা লড়াই করছিলেন তারা সবাই কংগ্রেসে চলে আসুন আজকে আমরা সিবিআই দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ কর্মসূচি নিয়েছি আমরা এটা মনে করাতে চাই এটা পশ্চিম বাংলা। এটা উত্তর প্রদেশ নয় এটা মধ্যপ্রদেশ নয় যে দিনের বেলা মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রের মধ্যে রেপ করছে আর সেখানকার মানুষ ভিডিও তুলে নিয়ে যাচ্ছে মধ্যপ্রদেশের মানুষ প্রতিবাদ করছেন না উত্তর উত্তরপ্রদেশে হাতবস উন্নাও ঘটেছে কংগ্রেস প্রতিবাদ করেছে বিজেপি সেখানে নিশ্চুপ এখানে এটা পশ্চিমবঙ্গের মাটি এখানে মেয়েরা দখল করার ডাক দেয় এখানে পশ্চিমবঙ্গবাসী বুঝিয়ে দিয়েছে সারা বিশ্বের মানুষ কেমনভাবে প্রতিবাদ করে তো আর্যিকরের ঘটনা অত সহজে থামবে না আরজিকরের ঘটনায় কোন রাজনৈতিক দল কী করলো এটা বড়ো প্রশ্ন নয় সচেতনশীল বাঙালি সমাজ পশ্চিম বাংলার বাসিন্দা যে সম্প্রদায়ের হোক সে ইউপির বাসিন্দা হোক বিহারের বাসিন্দা হোক সে কর্ণাটকের হোক কেরালার হোক পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন তারা এই অন্যায়ের প্রতিবাদ করবেন এবং আমি মনে করি যে একটা বড় যোগ সাজস বিজেপি এবং তৃণমূলের নেতৃত্বের মধ্যে হয়েছে সরকারের মধ্যে হয়েছে তাই পুলিশ তাই প্রশাসন তাই দেখা গেল ইডি সিবিআই সব আজকে তারা কি ঘটনা ঘটালেন তিন মাস হয়ে গেল চার্জশিট দিতে পারলেন না বলতে পারলেন না কে দোষী কে দোষী নয় একটা বিষয় সেটা একটা বিষয় সেটা হচ্ছে আমি দেখেছিলাম যে করে যে ঘটনা ঘটেছিল তারপর তাদেরকে গ্রেফতার করা হয়েছে তারপর সে চার্জশিট না দেওয়ার জন্য তারা বেল পেয়ে গেল দিকে আরাক্কা এবং জয়নগর দুটো কেসেই রাজ্য পুলিশ ছিল তারা এমনভাবে কেস সাজিয়েছেন এবং সেখানে তাদের সাজা ঘোষণা হয়েছে সেই আপনাকে আমি আজ একটা কথা বলি যে মিনিবাসের লোন নেয় যে দেখবেন বাড়ি করার জন্য লোন নেয় ব্যাংক যদি টাকা শোধ না করতে পারে ব্যাংকে ওই মিনিবাস টেনে নিয়ে চলে যায় আর বিয়াল্লিশ হাজার কোটি টাকা ব্যাংকের টাকা মুকুব হয়ে গেল কি কারণে হচ্ছে ছোট যারা দোষ করেছে বড় দোষ করেছে বিষয়